যাচ্ছে বাচ্চার বাবার নাম কি জানি না ভাই দিদি নেই দিদি বাচ্চার বাবার নাম জানতে হইলো আর দিদি নেই কই পাবো একটা দিদি নেই কই দিতে ভয় হাত পা কাঁপতাছে বুঝতেছি না আমি এই শোনো তোমার আব্বুর নাম কি নাই বাবার নাম নাই কই বাচ্চার বাবার লাগে কোনো সময় শুনছে বাবার বাচ্চা লাগে না রাস্তা যদি এইডা করে হেডা করে কেউ বাচ্চার বাবা লাগে আর মানে রাস্তা হেডা হেডা করে বাচ্চা হইছে হ্যাঁ ও আচ্ছা আচ্ছা প্রিয় দর্শক এই শিক্ষিত পাগলি দুটি সন্তান নিয়ে রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াচ্ছে সে বলতে পারছে না এই দুই সন্তানের বাবাকে তার কাছে না একটু দেখে বলেন তো এই মেয়েটিকে আপনারা চিনেন কিনা তার কথাবার্তা দেখে মনে হচ্ছে সে একজন শিক্ষিত নারী এভাবেই রাস্তায় রাস্তায় এই দুটি সন্তান নিয়ে ঘুরে বেড়াচ্ছে প্রিয় দর্শক আমরা একটু তার সঙ্গে কথা বলার

কিছু মনে করেন না আপনি কি আমার উপর রাগ হইছেন আইজ আপু আমার মনে চান একজন শিক্ষিত কি আমি জি কি আর আমি থাকি এই সেটা কি করা আপনি যে ভাবে কথা বলতেছেন আমার মনে অনেক লেখাপড়া করছেন হ্যাঁ আপনি বাড়ি কোথায় রে করছেন না কতদূর লেখাপড়া করছেন এই যে এই জায়গায় করছি আজু আদি গায় শেষ করা এই জায়গায় আর কোনো করা নাই আদি গায় মানে শেষ করা এই জায়গায় হ্যাঁ এই যে এই জায়গায়

মানে এই যে শীতের মধ্যে থাকেন কষ্ট হয় না রাস্তাঘাটে বাচ্চা নিয়ে রাস্তাঘাটে মানে এই যে এখানে থাকেন এই যে আপনি কষ্ট হচ্ছে তো থাকেন তুই আপনি আমরা কত জায়গা ঘুরতে যাব কাজ করব চা এর অনেক কাজ আছে আয় রে লাগুলা মানে চা খাওয়া কাজ এলে আয় হাই রে একটা মাসের কাছে চা আনা কম কথা নাকি কি কই আপনি এই ব্যাটা দিব নাকি কত চিন্তা এই ব্যাটার আছে তাড়াতাড়ি আমরা যাই আয় দুধ দে খাই আমরা দাঁড়াই থাকি আমরা কি হেরে থাকুন থাকি না আমরা মেডেল হইতে চাই না ভাইয়া মেডেল মানে সাতের

তো দর্শক আসলে কি বলবো এই যে আমার পাশে দেখ পিচি আছে পিচি তোমার নাম কি বাবু বলো তো নাম নাই তোমার বোন না ভাই বোন দুই বোন এই দনোজনের আসলে বলতেছে ওদের নাম নাই আল্লাপাক জানে কি কারণে এরকম অবস্থা হইল এই বোনটি দেখে যে কথাবার্তা বলতেছে তার কথাবার্তা কিন্তু একদম আমাদের থেকেও অনেক সুন্দর

হ্যাঁ দেবো তো অবশ্যই দেবো বিশ টাকা দেবো আচ্ছা বিশ টাকাই দিলাম খুশি কেন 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 ধরো রেটু ধরো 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 সুন্দর করে

আরেকটি বিষয় আমি জানাতে চাই আসলেও এই বাচ্চার বাবাকে সেটা কিন্তু ওনারা বলতে পারলো না উনি বলতে পারলো না যাই হোক যে যেখান থেকে গেছেন ভিডিওটি শেয়ার করে দেবেন